ছিলাম যে আমার বিশ্বাস ছিল যে তার কিন্তু মানুষ যদি অন্যরকম চেয়ে থাকে তো আশা করার কোন ব্যাপার নেই হারের কারণ হিসাবে কি কি ব্যাখ্যা করছেন কি দেখছেন কি বুঝলেন দেখুন আমাকে প্রথম থেকেই বলা হয়েছিল যে আমি পলিটিক্যাল মানে আমি নন পলিটিক্যাল। আমাকে পার্টি যেটা বলেছে আমি সেইগুলোই করেছি। এখন সেখানে আমি তো নিজের বুদ্ধিতে চলি তো সেটা আমি এখন কি করে বিভিন্ন গ্রুপে একটা পোস্ট হচ্ছে যে আপনাদের দলেরই কেউ কেউ আপনার বিরুদ্ধে কাজ করেছে এটা কিভাবে দেখছে এটাকে বলতে হতে পারে আমি না জেনে কি করে

মোহত তিনি বলছেন যে বিরোধীরা যোগ্য জবাব পেয়েছে তা সেটা আমি নিয়ে কমেন্ট করবো না আমি দিনই সেটা করিনি আজও করব উনি জিতেছেন ওনাকে কনগ্র্যাচুলেশন কিন্তু সেটা তার মানে না যে এখানেও একটা মানে হিংসে বা প্রতিশোধের একটা ব্যাপার থাকবে তবে হ্যাঁ আমি এইটুকুই বলবো মানুষ যেন সেফ থাকে ওনাদের হাতে

ওই তো আমি বললাম যে দেখুন এখানে আমি যখন প্রচারে বেরিয়েছিলাম আমারও কিন্তু পজিটিভ লেগেছে যেটা আমি বারবার বলেছি যে কোনো রকম সেখানে মানে অভিনয় ছিল না কিন্তু সেখানে যদি আমি যাই না সেখানে যদি কোনো রকম কিছু হয়ে থাকে বা সেটা তাদের মনের কথা না হয়ে থাকে তাও নয় মনে হয় এটা হতেও পারে যে কোনো